মাকে কিন্তু এখানে আসলে কিন্তু দেখা যাচ্ছে কিন্তু মা একটা মস্ত বড় একটা ভাতের হাঁড়ি মাথায় নিয়ে দাঁড়িয়ে রয়েছে এই প্যান্ডেলে। Nitur Sathe Saradin-এর নতুন একটি পর্বে আপনাদের সকলকে আবারও welcome. এখন কিন্তু আমি রয়েছি কিন্তু নাকতলাতে, আর নাকতলার উদয়ন সংঘ হচ্ছে এখন আমি যাব আপনাদের সকলকে সঙ্গে নিয়ে। চলুন ওখানকার প্যান্ডেল কেমন হয়েছে সেটা দেখবো, আপনাদেরকেও আমি দেখাবো। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করে নিজেদের মতামত জানাবেন। Nitur Sathe Saradin চ্যানেলটিকে যারা যারা সাবস্ক্রাইব করেনি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। চলুন প্যান্ডেলের সামনে গিয়ে বাকি কথা হচ্ছে।
Naktala Udayan সংঘের 2024-এর চিন্তাভাবনা একান্নবর্তী।
কিন্তু একটা ব্রিজের মতন একটা পিচের রাস্তা করা হয়েছে এবং এটাই কিন্তু হবে কিন্তু প্রবেশ পথ। ভেতরে এটা দিয়ে প্রবেশ করে তারপরে কিন্তু নিচটা দিয়ে কিন্তু নেমে ওদিক দিয়ে ঘুরিয়ে কিন্তু বের করবে। আর রাস্তাটা দেখুন একদম কলকাতার রাস্তার কিন্তু সেই ল্যাম্প পোস্ট সব কিছুই কিন্তু এখানটায় কিন্তু তৈরি করা হয়েছে। চলুন এবার আপনাদেরকে ভেতরে গিয়ে মায়ের মূর্তিটা দেখাই। উদয়ন সংঘ ক্লাবের পুজোটা কিন্তু জাস্ট এক কথা অসাধারণ করেছে, অসাধারণ। এটা কিন্তু ভেতরটা একবার আপনাদেরকে আমি ভেতরটা একবার দেখাই, তারপরে আমি বাকিটা একদম কাছের থেকে আপনাদেরকে দেখাবো।
ওগো আমার আগমনি আলো, ওগো আমার আগমনি আলো, জালো প্রদীপ যা।
কিন্তু মাকে কিন্তু দেখা যাচ্ছে কিন্তু ত্রিশূল হাতে অসুর নিধন রূপে নয়, এখানে মাকে দেখা যাচ্ছে 10 হাতে ভাতের হাঁড়ি মাথায় নিয়ে কিন্তু মা এখানে কিন্তু রয়েছে এবং তার নিচে রয়েছে তার 4 সন্তান এবং তার চারপাশে দেখুন রয়েছে কিন্তু মানে একদম কিন্তু পরপর একান্নবর্তী পরিবারে আগে আমরা যেরকম দেখতাম, মানে বিশেষ করে এটা আমি দেখেছি যেহেতু আমার বাড়ি একদম প্রপার গ্রামে, যে গ্রামের মানে বাড়ির সকলে একসঙ্গে কিন্তু খেতে বসেছে সেরকম একটা থিম কিন্তু এখানে করেছে। এবং দাওয়ান মানে বাড়ির যে দাওয়ান যে মানে বারান্দায় সেখানে খেতে বসেছে এবং তার দুদিকেই কিন্তু দেখুন ছোট ছোট দুটো কিন্তু মন্দির করা রয়েছে, একদিকে শিব মন্দির আর একদিকে রাধাকৃষ্ণ মন্দির। এবং মায়ের নিচটাতে দেখুন সুন্দর করে কিন্তু আলপনা কিন্তু করা রয়েছে।
এমনকি মায়ের মূর্তির একদম পেছন সাইডটা যদি দেখেন, যেখানে কিন্তু একটা হাত এবং ভাতের হাঁড়ি, এবং ভাতের হাঁড়ির মধ্যে রয়েছে কিন্তু ছোট লাইট, তার মধ্যে কিন্তু লেখা রয়েছে কিন্তু একান্নবর্তী পরিবারের বিভিন্ন মানে জিনিস। যেরকম প্রথমে যে লেখাটা রয়েছে সেটা যদি দেখেন যে নিজের সুখ নিয়ে কাড়াকাড়ি নাই, যৌথ পরিবারের সবাই সমান, ঠিক সেই রকম কিন্তু বিভিন্ন লেখা কিন্তু এখানটায় কিন্তু লেখা হয়েছে বোর্ডে। মায়ের মূর্তির চারিদিকটা কিন্তু এই লেখাটা দিয়ে কিন্তু ঘেরা রয়েছে। একদম মায়ের সামনেই কিন্তু রাখা রয়েছে কিন্তু এরকম একটা ডাইনিং টেবিল, এবং ডাইনিং টেবিলটা বেশ অনেকটা বড় এবং প্রত্যেকটা প্লেটেই রয়েছে কিন্তু ফোন। আমরা প্রত্যেকেই কিন্তু এখন কিন্তু নিজেদের মধ্যে কথা বলার থেকে সব থেকে বেশি ব্যস্ত হয়ে গেছি কিন্তু ফোনে, সেটাই কিন্তু এখানটায় কিন্তু দেখানো হয়েছে। আর চারিদিকটা যদি আপনাদেরকে দেখাই, রাস্তা যে করেছে কলকাতার যে রাস্তা, এবং আপনারা এটা যদি ভালো করে দেখেন চারিদিকে এই রাস্তাতেও কিন্তু দেখুন লাইট কিন্তু লাগানো হয়েছে, যে লাইট গুলো আমরা রাস্তাতে দেখতে পাই কলকাতায় নয়, প্রত্যেকটা রাস্তাতে যে লাইট গুলো আমরা দেখতে পাই সেগুলোও কিন্তু করা হয়েছে। আর আপনাদেরকে যদি ওপরটায় আমি দেখাই, ওপরটায় দেখুন কত বড় একটা কলার কিন্তু ছড়ি কিন্তু এখানটায় কিন্তু রয়েছে। প্যান্ডেলটা দেখতে কিন্তু অসম্ভব সুন্দর লাগছে। আপনাদের কেমন লাগছে সেটা তো অবশ্যই আপনারা আমাকে কমেন্টে জানাবেন। আমার কিন্তু দারুণ লেগেছে ওনাদের চিন্তা ভাবনা এই একান্নবর্তী, এবং সাইডে যে মিউজিকটা বাজছে সেটা আপনারা কতটা শুনতে পাচ্ছেন ভিডিওতে জানি না, মিউজিকেও কিন্তু রয়েছে সেই একান্নবর্তী পরিবারের সেই ছাপ। প্রত্যেকটা মানে থিম চারিদিকটা যদি লুকটা দেখেন প্রত্যেকটা জায়গাতেই কিন্তু সেই পুরোনো দিনের একান্নবর্তী পরিবার, যে পরিবারে কিন্তু অনেক সদস্য থাকে, সেই কারণেই কিন্তু এখানটায় সম্ভবত মাকে রাখা হয়েছে একটা ভাতের হাঁড়ি মাথায় নিয়ে। যেরকম বাড়িতে আমাদের মায়েরা মানে 10 হাতে সংসারটাকে সামলাচ্ছে, ঠিক সেই রকম একটা চিন্তা ভাবনা থেকে আমার মনে হয় এখানটায় কিন্তু করেছে। এবং আপনাদেরকে যদি একটু সাইড দিয়ে দেখাই, দেখুন এখানে কিন্তু রাখা রয়েছে কিন্তু পুরোনো দিনের সাইকেল গুলো। পরিবার এখন একদম বিরল, নেই বললেই চলে, খুবই কম। তো সেই চিন্তা ভাবনাটাই কিন্তু ওনারা কিন্তু এখানটায় কিন্তু ফুটিয়ে তুলেছে। সেই আগের সময় যে ম্যাক্সিমাম বাড়িতেই দেখা যেত যে একান্নবর্তী পরিবার, যেটা কিন্তু এখন বিরল। সত্যি কথা বলতে এখন একান্নবর্তী পরিবার সত্যিই বিরল। চারিদিকে দেয়ালে যে রাস্তার যে ছাপগুলো রয়েছে, গোটা কলকাতা শহরটাকে কিন্তু ওনারা কিন্তু এভাবে কিন্তু ম্যাপ করে করে কিন্তু করেছে।
মায়ের মাথায় যে ভাতের হাঁড়িটা রাখা রয়েছে, ভাতের হাঁড়িটা দেখলে মনে হচ্ছে কি সত্যি সত্যি যেন ভাত টকবক টকবক করে ফুটছে, এবং ব্যাকগ্রাউন্ডে যে সাউন্ডটা হচ্ছে সেটাও কিন্তু সেরকমই রয়েছে। আর চারিদিকে কিন্তু কয়েকশো প্রদীপ কিন্তু এরকম জ্বালানো হয়েছে, আপনারা ভালো করে দেখুন। মায়ের মূর্তির চারিদিক দিয়ে কিন্তু প্রদীপ কিন্তু এরকম জ্বালিয়ে দেওয়া হয়েছে, যেটা দেখতে কিন্তু অসাধারণ এক কথায়।
ওগো আমার আগমন।
তো আপনারা তো দেখতেই পেলেন এখানে মা কিন্তু রয়েছে ভাতের হাঁড়ি মাথায় নিয়ে। তো এই প্যান্ডেলটা কোথায় হচ্ছে সেটা আপনাদেরকে আমি বলি, এটা রয়েছে কিন্তু নাকতলাতে, নাকতলার উদয়ন সংঘের এই প্যান্ডেলটা অসম্ভব সুন্দর করেছে। আপনারা যারা আসতে চাইছেন অবশ্যই আসুন। আর ভিডিওটা দেখে আপনাদের কেমন লাগলো সেই মতামতটা কমেন্টে জানাতে ভুলবেন না। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন। আর নিতুর সাথে সারাদিন চ্যানেলটিকে যারা যারা সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে নিন, পাশে থাকুন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা। আর কি করে আসবেন সেটা একবার আপনাদেরকে আমি বলে দিচ্ছি। আপনারা নাকতলা মেট্রোতে নেমে একদম সোজা রাস্তা, মেট্রো দিয়ে নামবেন, নেমে বাঁ দিকে টার্ন নেবেন, বাঁ দিকের রাস্তা দিয়ে সোজাসুজি হাঁটলেই কিন্তু চলে আসবেন নাকতলা উদয়ন সংঘতে। তো আমি রাস্তার ডিটেলসটা বলে দিলাম। দেখা হবে খুব তাড়াতাড়ি, ততক্ষণের জন্য টাটা।